আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজকে বাড়ি বিক্রির নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এখন আমার সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, দোকান পজিশনে এই বাড়িটি বিক্রি করা হবে। দেখতেই পাচ্ছেন একটি দোকান এবং তার পাশেই একটি রাস্তা চলে গিয়েছে। এবং এই পাশ থেকে আপনাদেরকে দেখাচ্ছি দোকানের সামনেও আরেকটি রাস্তা আছে। এই সেই রাস্তা দোকান থেকে সোজা। এবং এখন আপনাদেরকে বাড়ির ভেতরটা ঘুরে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন গ্যাসের পাইপ। এখানে মোট জমির পরিমাণ সাড়ে চার শতাংশ এবং এখানে রুম করা আছে মোট বারোটি। এবং এখান থেকে রুম ভাড়া আসে প্রতি মাসে তিন তিরিশ হাজার টাকা। দেখতেই পাচ্ছেন দুইটি গ্যাসের চুলা এবং আরও দুইটি লাইন করা আছে। এবং এই বাড়িটির অবস্থান গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর, রাখালিয়া চালা। তো সাড়ে চার শতক জায়গার ভেতর এই বাড়িটি অবস্থিত এবং বারোটি রুম সহকারে এই বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে পঁয়ষট্টি লক্ষ টাকা। তো যাদের প্রয়োজন তারা ভিডিওর নিচে দেওয়া নাম্বারে অতি শীঘ্রই যোগাযোগ করতে পারেন। আমি আবারও বলছি, এই বাড়িটির অবস্থান গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর, রাখালিয়া চালা। যারা গ্যাস সহকারে বাড়ি খুঁজতেছেন তাদের জন্য এটি একটি পারফেক্ট। দেখতেই পাচ্ছেন এখানে সেই গ্যাসের পাইপটি এবং সামনেই দোকানও করা যাবে এবং দুই পাশে দুইটি রাস্তাও আছে। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যাদের ভালো লাগবে তারা অবশ্যই বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।